আসসালামু আলাইকুম, শান্তা টপস কালেকশন থেকে সুন্দর সুন্দর ব্লেজার নিয়ে আসলাম। উইন্টার আছে সামনে, উইন্টারের জন্য ফার্স্টেই আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, কেন সামনে আপনার অক্টোবর থেকে উইন্টার শুরু, তো অক্টোবরতে আমাদের প্রোডাক্টগুলো শোরুমে আসবে ইনশাল্লাহ। আর এগুলো আমরা এখন, তো এটা হচ্ছে চেকের ভিতরে খুবই সুন্দর থাইল্যান্ডের ফ্যাব্রিক্স থাকবে, কাপড়টা থাকবে থাইল্যান্ডের ফ্যাব্রিক্স, চেকের ভিতরে থাকবে। আর এই যে দুই পাশে খুব সুন্দর করে দুইটা পকেট আছে, কিছু ক্যারি করতে পারবেন, এই ঠিক আছে, দুই পাশে পকেট আছে। আর এই বাটনগুলো খোলা যাবে, এর তিনটা বাটন খোলা যাবে। আর হাতাটা হবে খুব সুন্দর থ্রি কোয়ার্টার একটা হাতা থাকবে, গলার স্টাইলটা দেখেন খুবই সুন্দর। তো এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়। এটার কালার হবে দুইটা, এই যে এটা কালার হবে দুইটা, প্রাইস মাত্র 2000 টাকা থাকবে। যারা নেবেন ভালো লাগে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই একটা আছে, এটাও থাইল্যান্ডের ফ্যাব্রিক্স, এক কালারের ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 2000, থাইল্যান্ডের ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ওইটার একটা কালার, এটাও থাকবে থাইল্যান্ডের ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, খুবই আনকমন। এটা বাটন থাকবে 6টা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ঠিক আছে, লাস্ট ওয়ান একটা চেক দেখা দেই। এটা পকেটটা একটু ডিফারেন্ট, এটা থাকবে সামনে পকেট, 6টা বাটন থাকবে, পকেট থাকবে, এই যে এভাবে অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2000। তো থাইল্যান্ডের ফ্যাব্রিক শেষ, এখন দেখা দেবো কোরিয়ান ফ্যাব্রিক্স। এটা থাকবে কফি কালার, কোরিয়ান ফ্যাব্রিক্স। তো এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটাও কোরিয়ান ফ্যাব্রিক্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1500 টাকা। Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি পাঁচতলা। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যে নাম্বারটা আছে এটা হোলসেল, যারা হোলসেল নেবেন এই নাম্বার যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, তারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।